তো বন্ধুরা, এখন বাজে তোমার রাত্রি 2টো। আর দেখো সোনামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। যেহেতু ও 4টের থেকে ঘুমোচ্ছে, যেহেতু জ্বর এসেছিলো তো 4টার থেকে ঘুমোচ্ছে। 4টের থেকে একবার 7:30 8টা পর্যন্ত ঘুমিয়েছে। তারপর 8টার সময় ওকে তুলে খাইয়েছি আমি। তারপরে ওই 8:30 ওরকম টাইমে খেয়ে আবার ঘুমিয়েছে, আবার উঠেছে। মানে 11টার সময় ওকে জোর করে ওঠানো হয়েছে, কালকে ও নিজের থেকে একদমই ওঠেনি যেহেতু জ্বর এসেছিলো। তারপরে দেখো ওই 11টার সময় খাইয়ে দাইয়ে ঘুমিয়ে আবার 2টোর সময় ওকে উঠিয়েছি। তারপরে এই যে উঠে গেছে আমার সোনামা। তো এখন ও খেলা করছে, কিন্তু ওর জ্বর এখনও আছে, গাটা এখনও গরম আছে। ওকে একবার প্যারাসিটামল দিয়েছি 11টার সময়, তো 6 ঘন্টা না হলে তার প্যারাসিটামল দিতে পারবো না, তাই আর কি দিতে পারছি না। দেখি ভোর 6টার দিকে ওকে আবার প্যারাসিটামলটা দেবো। এখন গাটা ভালোই গরম আছে কিন্তু ও দেখো ঘুম থেকে উঠে গেছে, কতই আর ঘুমোবে, সেই 4টের দিকে সমানে ঘুমোচ্ছে, সেই 4টের দিকে পুরো ঘোরের সাথেও ঘুমোচ্ছে। দেখো এই যে উঠে গেছে আমার সোনামা, জ্বর এসেছে তাও কিন্তু নিজের মতো করে খেলা করছে। দেখো, হ্যাঁ বেটা, আমার সোনাতে জ্বর এসে গেছে না বাবা আমার, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ ওষুধ দিয়ে দেবো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ গো ঠিক হয়ে যাবে তো, হ্যাঁ হয়ে যাবে, আমার সোনা তো সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ গো, হ্যাঁ গো, আমার সোনা মেয়েটা। তো দেখো ও নিজের মতো করে খেলা করছে। এখন ভিডিওটা করছি বলে স্টপ হয়ে গেছে, ও কিন্তু নিজের মতো করে খেলা করে যাচ্ছে, তাই না বাবা? হ্যাঁ গো, তোমার জ্বর এসেছে? হ্যাঁ, তোমাকে আন্টিগুলো ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমার ব্যথা করছে? ব্যথা করছে? হ্যাঁ, এত হাসি কোথায় রাখো তুমি? এত হাসি তুমি কোথায় রাখো? বলে দাও তো, বলে হাই মাসিমণিরা, বলে দাও, বলে হাই। হ্যাঁ হ্যাঁ, তোমরা একটা জিনিস দেখো, ওকে দেখে কেউ বলবে ওর এখনও জ্বর আছে, প্রচণ্ড গরম আছে গাটা, মাথাটা তো খুবই গরম আছে। তো দেখে কেউ বলবে জ্বর আছে, নিজের মতো করে আপনার খেলা করছে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো দেখা যাক আজকে সারাদিনটা কেমন কাটে, সোনামায়ের শরীর কেমন থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর একটু পরে ঘুমোবো, দেখি সোনামা যখনই ঘুমোবো আমি তখনই ঘুমিয়ে পড়বো। তো ও জেগে আছে, আমি তো আর ঘুমোতে পারবো না, তাই লাইটটা জ্বালিয়ে দিয়েছি যাতে ও নিজের মতো করে খেলা করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে সোনা মায়ের জানো তো রাত 2টোর সময় ঘুম ভেঙে গেছে। কালকে যেহেতু ওকে ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছিলাম, তো তারপর দুপুরে তো ঘুমোয়নি, ঘুমিয়েছে ওই 4টের পর। তো 4টের পর যে ঘুমিয়েছে ওর কিন্তু আর নিজের মধ্যে কোনো জ্ঞান ছিল না, পুরো অজ্ঞানের মতনই পড়েছিল। কারণ এত পরিমাপ ওর জ্বর এসেছিলো, সেই জ্বরেই কিন্তু ও ঘুমিয়ে গেছে। তারপর ওকে সময় মতো করে উঠিয়ে আমি কিন্তু খাবার খাইয়ে দিয়েছি। ওকে যদি সময় মতো করে না উঠাতাম ও কিন্তু নিজের মতো করেই ঘুমিয়ে যেত। তারপর যাই হোক, ওর মনে হয় রাতে শরীরটা একটু ভালো লাগছিল, তাই 2টোর মধ্যে উঠে পড়েছিল। তো তোমাদেরকে একটা কথা বলি, এখন যখন আমি ভিডিওটা এডিট করছি, আশা করি তোমরা ব্যাকগ্রাউন্ডে আমার সোনা মায়ের আওয়াজ পাবে। আসলে জানো তো, আমার সোনা মা এত পাকা বুড়ি হয়ে গেছে বয়সের পরিমাপে। আমি ভিডিওটা এডিট করছি, ও তো আমার কোলের মধ্যেই আছে, ও ভাবছে ওর সাথে আমি গল্প করছি। আর ও যখনই কারোর গল্প পায় বা কোনো যখন গান বাজে, ও ভাবে ওর সাথে গল্প করছে, ও কিন্তু নিজের মতো করে গল্প করে যায়। তো সোনামা যে 2টোর সময় ঘুম থেকে উঠেছিল, তারপর ওকে আরেকবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ভোরের দিকে। তো এখন ওকে ঘুম থেকে উঠিয়ে ফুল হাতা একটা জামা পরিয়ে দেবো, যেহেতু একটু শীত শীত করছে, তাই ওকে ভাবলাম জামাটা চেঞ্জ করে একটা জামা পরিয়ে দিই ফুল হাতা। আর এখনও পর্যন্ত কিন্তু সোনামায়ের প্রচুর জ্বর আছে। আমার কাছে যেহেতু থার্মোমিটার ছিল না, তাই আমি জ্বরটা মাপতে পারিনি। তাও আন্দাজে মনে হয় প্রায় 100-র ওপরে ওর জ্বর ছিল, প্রচুর গরম ছিল গা হাত পা। যেহেতু 6 ঘন্টা পর পর ওকে ওষুধটা দিতে বলেছিল, তাই এখনও ওর ওষুধের সময় হয়নি, তো ওকে একটু পরে কিন্তু আমি ওষুধটা দিয়ে দেবো। সোনামাকে যখন 45 দিন পর ভ্যাকসিনটা দেওয়া হয়, মানে প্রথম যখন ওর ভ্যাকসিনটা হয়েছে, সেটাতে কিন্তু ও অতটা কষ্ট পায়নি, জ্বর এসেছিল, তবে সেটা রাতের মধ্যেই ঠিক হয়ে গেছিলো। তবে সেকেন্ড ভ্যাকসিনটা যখন ওকে দেওয়ালাম, এইটাতে দেখছি পুরো 24 ঘন্টা ওর জ্বর ছিল এবং ও কষ্টটাও খুব বেশি পেয়েছে। কাল যখন সোনামাকে ভ্যাকসিন দিয়ে বাড়িতে নিয়ে আসি, তখন প্রায় ওই 1টা 1:30টার মতো বাজে। তারপর কিন্তু সাথে সাথে ওর জ্বরটা আসেনি, ওর জ্বরটা এসেছে ঠিক 3:30-এর পর। তারপর ওকে ওই 3:50-এ ওষুধ দেওয়া হয়েছে। তারপর থেকে ও যে ঘুমিয়েছে আর নিজের মধ্যে ছিল না, সে ঘুমিয়েই ছিল, তোকে জোর করে উঠানো হয়েছিল। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6টা, আর দেখো সোনামা কিন্তু ঘুমিয়ে গেছে, ওই একটু আগেই ঘুমোলো। আমার কিন্তু আর ঘুম হয়নি, সে 2টোর দিকে জেগেই আছি। যেহেতু সোনামার একটু জ্বর এসেছিলো, তাই বারবার ওকে দেখছিলাম যে জ্বর আছে কি না। তো এখন জ্বরটা আছে, একদমই হালকা গাটা গরম লাগছে। ওকে কিন্তু এখনও ওষুধটা দিইনি, মানে 6 ঘন্টা পেরোক তারপরে ওকে ওষুধটা দেবো। যদিও 6 ঘন্টা পেরিয়ে গেছে, একটু পরে ওকে ওষুধটা দেবো, উঠুক, যেহেতু ঘুমিয়ে গেছে, আর ওকে ঘুম থেকে জাগাবো না, অনেক কষ্টে ঘুমিয়েছে। তো দেখো ওর পায়ে কিন্তু আমি একটা বাঁশ বালিশ দিয়ে দিয়েছি, যাতে পাটা নাড়াচাড়া করতে না পারে। তো চলো এখন আমি যাবো ব্রাশ করবো, আর আমারও খুব ঘুম পাচ্ছে, যেহেতু সেই 2টোর সময় উঠেছি, আর রাতেও খুব একটা ভালো ঘুম হয়নি, যেহেতু বারবার ওকে দেখতে হচ্ছে যে জ্বর এসেছে কি না। তো যাই হোক, এখনও ঘুমোচ্ছে। চলো ঝটপট করে আমি এখন ব্রাশটা করে আসি, আর কিছু খেয়েও নেবো, কারণ খুব খিদেও পেয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো 3:50-এ ওকে তো একবার ওষুধ দিয়েছিলাম, তারপরে একবার ওকে ওষুধ দিয়েছি 11:30টার সময় রাত্রিবেলায়। তারপর ও তো 2টোর মধ্যে ঘুম থেকে উঠে গেছে, তখন আর ওষুধটা দিইনি, যদিও ওর জ্বর ছিল। আর এই ভ্যাকসিনটা নেওয়াতে কিন্তু ওর পুরোপুরি 24 ঘন্টার ওপরে জ্বর ছিল। তবে এখন সোনামা কিন্তু ভালো আছে। আমি যখন ভিডিওটা রাতের দিকে এডিট করছি, তখন কিন্তু সোনামায়ের জ্বরটা ছেড়ে গেছে আর ওর শরীরটাও ভালো আছে।
আর এই ভ্যাকসিন নেওয়ার পর যে জ্বরটা আসে না, এতে বলতে পারো শরীরটা পুরো দুর্বল করে দেয়। আমার সোনামা কিন্তু এই জ্বরে অনেকটাই দুর্বল হয়ে গেছে। যখন জ্বরটা আসে এত পরিমাপে কান্নাকাটি করছিল, ওকে থামানোই যাচ্ছিল না। আসলে ও ছোটো বাচ্চা তো, ও তার বোঝে না, না পাটা যেই একটু হিলে যাচ্ছে সেই ও কান্নাকাটি করছে। যাই হোক, সোনামা কিন্তু আমার এখন অনেকটাই ভালো আছে। তারপর দেখো আজকে চা আর রুটি খেয়েছিলাম, তারপরে চলে গিয়েছিলাম ছাদে একটু হাঁটাচলা করার জন্য। আর আজ থেকে দেখছি বেশ ভালোই শীত পড়েছে। সকালে যখন ঘুম থেকে উঠি দেখছিলাম বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তাই একটা চাদর বের করে নিয়েছি গায়ে নেবার জন্য। এখন ছাদে একটু হাঁটাচলা করে নেব, যেহেতু ভালো লাগছিল না। আমার তো রাতে একদমই ঘুম হয়নি, আর সোনামা 2টোর থেকে উঠে গেছে, তারপর থেকে তার ঘুমেই হয়নি। তারপর সোনামা আমার ঘুমোলো 5টার দিকে, আর তো আমার ঘুম আসে না, তাই সোজা চলে গিয়েছিলাম ছাদে। একটু শুয়েছিলাম, অপেক্ষা করছিলাম কখন ভোরের আলো ফুটবে। যেই ভোরের আলো ফুটে গেছে আমি ব্রাশ করে সোজা চলে গিয়েছি ছাদে। এখন ছাদে একটু হাঁটাচলা করে নেব। জানো তো প্রেগনেন্সি চলাকালীন আমার এত পরিমাপে চুল উঠেছে যে কি বলবো। আর প্রেগনেন্সির পরও যখন আর কি আমার সোনামা হয়ে গেছে, এখন তো আরও বেশি করে চুল উঠছে। চুলে হাত দিলে যেন এক মুঠো করে হাতে চুল চলে আসছে, এত পরিমাপে চুল উঠছে। আর চুল ওঠা দেখে না খুবই খারাপ লাগছে। একে তো চুলের কোনো যত্ন করতে পারছি না, তারপর এত পরিমাপে চুল উঠছে। তারপরে দেখো ওপর থেকে আবার চলে এসেছি নিচে, আর এখন সোনামাকে জ্বরের ওষুধটা দিয়ে দেব। এখন কিন্তু সোনামায়ের বেশ ভালো গাটা গরম ছিল, তাই এখন জ্বরের ওষুধটা ওকে দিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের বাচ্চাদের কি সেকেন্ড ভ্যাকসিনটা হয়ে গেছে? আর সেকেন্ড ভ্যাকসিনটা হওয়ার পরও কি তোমাদের বাচ্চার প্রচণ্ড জ্বর এসেছিল, বা ফার্স্ট ভ্যাকসিনের থেকে কি সেকেন্ড ভ্যাকসিনে বেশি কষ্ট পেয়েছে? আমাকে একটু জানাও তো। আসলে আমার সোনামা কিন্তু ফার্স্ট ভ্যাকসিনের থেকে সেকেন্ড ভ্যাকসিনে বেশি কষ্ট পেয়েছে। ফার্স্ট ভ্যাকসিনে ওর জ্বর এসেছিলো অবশ্যই, তবে সেটা রাতের মধ্যে ঠিক হয়ে গিয়েছিলো, কিন্তু এই সেকেন্ড ভ্যাকসিনের জ্বরটা কিন্তু পুরোপুরি 24 ঘন্টার বেশি ওর ছিল। এখনও দেখো ওকে কিন্তু আমি জ্বরের ওষুধ দিচ্ছি। কালকে রাতে সোনামাকে যে কী কষ্টে ঘুম পাড়িয়েছি সেটা আর বলার নয়। ও তো কোনো রকমই ঘুমোতে চাইছিল না, কোনো রকমে ওকে ঘুম পাড়িয়েছি। তারপরে বিছানার মধ্যে ভালো করে ওকে শুইয়ে দুপাশে বালিশ দিয়ে পায়ের মধ্যে একটা পাশ বালিশ চাপিয়ে দিয়েছিলাম, যাতে ও পাটা একদমই হেলাতে না পারে, কারণ পাটা যখনই হেলে যাচ্ছে ব্যথাতে ওর ঘুমটা ভেঙে যাচ্ছে। তাই পায়ের মধ্যে একটা বালিশ দিয়ে দিয়েছিলাম যাতে আর কি ওর ঘুমটা না ভাঙে। আর এই ভ্যাকসিনের দিনগুলোতে না খুবই ভয় লাগে। আসলে মেয়েগুলো এত পরিমাপের কষ্ট পায় যে দেখার মতো না। ছোট বাচ্চা তো, ও তো আর বলতে পারে না, প্রচণ্ড কষ্ট পায়। তাই ভ্যাকসিনের দিনগুলো যখনই আসে তখনই খুবই ভয় পায়। তবে যাই হোক, ওদের ভবিষ্যৎ যাতে ভালো থাকে তাই তো ভ্যাকসিনগুলো দেওয়া হয়।
তো দেখো এদিকে আমি সোজা চলে এসেছি ছাদে। সোনামায়ের কাপড় চোপড়গুলো ভাবলাম একটু রোদে দিয়ে দিই, এগুলো কাঁচা হয়নি, শুকনোই আছে, যেহেতু এগুলোকে পাশ বালিশের মতো করে দিই, ও তার সে পাশ বালিশ নিতে পারে না, তাই দেখো এগুলো এখন একটু রোদে দিয়ে দিলাম। আর কিছু কাপড় চোপড় ভেজা ছিল যেগুলো রোদের মধ্যে মেলে দিয়েছি। আর আমার একটা নাইটি ছিল যেটা মা কেচে দিয়েছে, তো ভাবলাম যখন ওপর যাচ্ছি তাহলে নাইটিটাও একেবারে সাথে করে নিয়ে চলে যায়, নাইটিটাও মেলা হয়ে যাবে। আর আজকে কিন্তু রোদের জোরটা খুব একটা ছিল না, আর এবার শীতকাল আসতে না আসতে দেখো রোদের তাপটাও কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আর শীতকালে দেখবে রোদের তাপ কিন্তু একদমই গায়ে লাগে না। যাই হোক, এখন মেলে দিলাম, এই রোদের মধ্যে যতটুকু শুকাই সেটাই আর কি। তো দেখো এখন আমি খাবার খেতে বসে গেছি। আর আজকে খেয়েছিলাম মুড়ি, চানাচুর, একটু ঝুরি ভাজা নিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর একটা সস নিয়ে নিয়েছিলাম। তো এখন মুড়িটা ভালো করে মাখিয়ে খেয়ে নেব। আর আমি কিন্তু প্রেগনেন্সির পর মোটামুটি সব খাবারই খেতাম, তবে এই চানাচুরটা একদমই খেতাম না। এই কিছুদিন ধরে কিন্তু চানাচুরটা খাচ্ছি, তবে প্রত্যেক দিন যে খাই এমনটা নয়, কখনো কেমনও যদি ইচ্ছে করে তবে মুড়ির সাথে একটু নিয়ে নিই। আর আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে জানো তো বন্ধুরা, আমি যখনই খাবার খেতে বসি তখনই আমার সোনামা কান্নাকাটি করে। এমনও দিন গেছে যে ওকে কোলে নিয়ে আমাকে খাবার খেতে বসতে হয়েছে। তো তোমাদের সাথেও কি এই জিনিসটা ঘটে? যখনই খাবার খেতে বসবো বা বাথরুম যাব বা স্নান করতে যাব বা কোনো কাজ করব, ঠিক সেই সময়ে তোমাদের বাচ্চারা ঘুম থেকে উঠে পড়ে, আমাকে একটু জানিও তো।
তো বন্ধুরা দেখো এখন আমি চলে এসেছি ছাদে। তার কারণ হচ্ছে সোনামাকে এখন এই লোশনটা দিয়ে মালিশ করে দেবো। যেহেতু ওর কালকে ভ্যাকসিন পড়েছে, তো ভ্যাকসিন থাকাকালীন তো ওর তেল মাখানো চলবে না, তাই লোশনটা দিয়ে ওকে মালিশ করে দেবো। তো এই লোশনটা হচ্ছে ডার্মাডিও বেবি লোশন, এটা আমাকে ডাক্তার দিয়েছে যখন সোনামাকে আর কি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর ওকে আজকে স্নান করাবো না, যেহেতু ওর জ্বর আছে, মানে সকাল পর্যন্ত জ্বর ছিল, এখন যদিও জ্বরটা নেই। তো ওকে তোমার মাথাটা মানে জল দিয়ে দেবো মাথাতে আর গাটা মুছিয়ে দেবো। তো চলো এখন ঝটপট করে সোনামাকে লোশনটা মাখিয়ে দিই। আর ওর যখন প্রথম ভ্যাকসিনটা পড়েছিল তখন ডাক্তার বলেছিল 2 থেকে 3 দিন ওকে তেল মালিশ করতে বারণ করেছিল। তবে আমি 4 দিন ওকে তেল মালিশ করিনি আর জলও দিইনি। তবে এবার ওকে 24 ঘন্টা বলেছে তেল মালিশ করতে বারণ করেছে, তাই আজকে আর তেল মালিশ করবো না, এই লোশনটা দিয়ে ওকে মালিশ করে দেবো। তো চলো ঝটপট করে এখন ওকে লোশনটা দিয়ে মালিশ করে দিই, তারপর ওকে একেবারে স্নান করে তোমাদের সামনে নিয়ে আসছি।
তো এদিকে দেখো সোনামায়ের স্নান করা হয়ে গেছে। আর আজকে তো ওকে তেল মাখাইনি, লোশনটা দিয়েই মাখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো স্নান করার পর আমার সোনামা ঠিক কতটা হাসি খুশি আছে। কেউ বলবে এই ছোট বাচ্চাটার এত জ্বর, এই জ্বর থাকা সত্ত্বেও কিন্তু আমার সোনামা খুবই হাসি খুশিভাবে ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। আজকের মতো টাটা।